মুচমুচে মুগ পাকন খেতে অসাধারণ, অনায়াসে যে কোনো পিঠার স্বাদকে হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মুচমুচে মুগ পাকন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আমার ভিডিওগুলো বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। পিঠা তৈরির জন্য প্রথমে এখানে নিয়েছি মুগ ডাল হাফ কাপ। এখানে প্রথমে ডালটা একটু ভেজে নিতে হবে। ডালটা ভেজে নিলে পিঠাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ডাল ভাজা হয়ে গেলে এখান দিয়ে দেব পানি। পানি দিয়ে ডালটা খুব ভালো করে কষলে ধুয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব পাঁচ কাপ পানি মেজারমেন্ট কাপের। তারপর ডালটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব এবং ডাল সিদ্ধের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। ডালটা যখন ঠিক পুরোটা এরকম সিদ্ধ হয়ে আসবে তখন একটা ডাল ঘুটনি দিয়ে এটা খুব ভালো করে একটু ঘুটে নিতে হবে, তাহলে ডালটা আরও খুব সুন্দর একটু সফট হয়ে যাবে। এর থেকে বেশি সিদ্ধ করার দরকার হবে না, কারণ মুগ ডালে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো ডাল ঘোটা হয়ে গেলে এরপর যে এখানে দিয়ে দিব ময়দা। এখানে আমি এক কাপ ময়দা ইউজ করছি। ময়দার পরিবর্তে আপনার চাইলে আটা কিংবা চালের গুঁড়াও ইউজ করতে পারেন। তো প্রথমে এক কাপ ময়দা দিব। ময়দা দিয়ে খুব ভালো করে এটা একটা ডো তৈরি করে নিতে হবে। যদি আপনি দেখেন ডোটা নরম হয়ে থাকে তাহলে আরও খানিকটা ময়দা ইউজ করবেন। এখানে আমি আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। ডো তৈরি করা হয়ে গেলে এটা চুলা থেকে নামিয়ে নেব এবং খানিকটা ঠান্ডা হয়ে গেলে এটা খুব সুন্দর করে মথে নিতে হবে। তো মথে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে এটা দিয়ে খুব একটা বড় সাইজের রুটি বেলে নিব। প্রথমে খুবই সামান্য পরিমাণ ময়দা মাখিয়ে নিব, তারপর এটা বেলে নিতে হবে এবং বড় সাইজে একটা রুটি বেলে নিব। রুটি কি পরিমাণে মোটা হবে সেটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এতটা পরিমাণ মোটা হলেই হবে। এরপর যে এটা দিয়ে পিঠা তৈরি করে নিব। পিঠায় ডিজাইন করার সুবিধার্থে উপর থেকে একটু তেল মেখে নিব। নর্মালি যে রান্না রেগুলার তেল আছে। সমস্ত পিঠাগুলো আমি টুথপিকের সাহায্যে ডিজাইন করব। তো প্রথমে একটা সাইড দিয়ে এরকমের একটা বাঁকা শেপে কেটে নিলাম। এটা দিয়ে আমি একটা পাতার শেপে ডিজাইন করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। প্রথমে মাঝখান থেকে একটা দাগ টেনে নিব, তারপর দু সাইড দিয়ে এরকম পাতার শেপে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এভাবে করে পুরো ডিজাইনটা কমপ্লিট করব এবং ভিতরটা একটু দেবে দিতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটা সুন্দর দেখায়। এবং উভয় সাইডে এখানে ডিজাইন দেওয়ার দরকার হয় না, একটা সাইড দিয়ে ডিজাইন দিলেই হয়। তো দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। এভাবে করে সবগুলো পিঠার আমি ডিজাইন তৈরি করে নিব। সবগুলো পিঠা আমি ডিজাইন দেওয়া কমপ্লিট করছি। আমার ডিজাইনগুলো এরকমের হয়েছে। আপনারা যে কোনোভাবে যে কোনো ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এ পর্যায়ে এটা ভাজার পালা। ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হলে এ পর্যায়ে পিঠা দিয়ে দিব। তবে তেল কিন্তু খুব বেশি হাই হিটে গরম করা যাবে না। আমি পিঠা দিয়ে দিচ্ছি, এটা দেখে বুঝে নেবেন কি পরিমাণ তেল গরম হবে। পর্যায়ে তেলের ভিতর সবগুলো পিঠা দিয়ে দিব।
মিডিয়াম লো ফ্লেমে রেখে পিঠাগুলোকে ভাজতে হবে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে যে ভাবটা সেটা আর আসবে না। তো এভাবে করে পিঠা ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর সাইডটাও সেমভাবে ভেজে নিতে হবে। এক এক করে সবগুলো পিঠাই উল্টে দিয়েছি। এরকম করে দু থেকে তিনবার মতো উল্টে পাল্টে দিয়ে মিডিয়াম হিটে রেখে সবগুলো পিঠা ভেজে নিব একটু সময় দিয়ে, তাহলে কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে এবং খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। পিঠা ভাজা হয়ে গেলে পর্যায়ে এটা তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তেল ঝরিয়ে সবগুলো পিঠাই চুলা থেকে নামিয়ে নিয়েছি। পর্যায়ে পিঠার জন্য শিরা তৈরি করে নিতে হবে। শিরা তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। দিয়ে দিব এক কাপ পানি এবং এ পর্যায়ে এখানে দিয়ে দিব ফ্লেভারের জন্য দুটা এলাচ। এলাচটা আমি একটু থেতলে দিয়েছি। তো এটা খুব ভালো করে জাল করে নিতে হবে। চিনির শিরা জাল করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। এটা চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিলেই এনাফ। এ পর্যায়ে পিঠা দিয়ে দিব শিরার ভিতরে। চিনির শিরার ভিতর পিঠা দিয়ে উল্টে পাল্টে নিয়ে তারপর এগুলোকে আবার শিরা থেকে তুলে নিব। এগুলোর ভিতরে কিন্তু আমি শুকনো শিরা দিব, এজন্য এটা ভিজিয়ে রাখবো না। তো আমি কিভাবে করছি দেখতেই পাচ্ছেন। পর্যায়ে পিঠা আবার তুলে নিতে হবে। সবগুলো পিঠা এক এক করে চিনি শিরার ভিতর দিয়ে তুলে নিলাম। এই তো ফাইনালি তৈরি হয়ে গেল মুগ পাকন পিঠা। খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে পিঠাটা। এটা নিজে তৈরি না করলে বুঝতে পারবেন না এবং টেস্টটা ছিল অসাধারণ। মুগ পাকন পিঠা টেস্ট কিন্তু অসাধারণ ছিল। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।